সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা সূরাতুল লাহাব, যেটা পবিত্র কোরআনের পাঁচ আয়াত বিশিষ্ট একটা মাক্কি সূরা, এই সূরাটা আমরা খুব সহজে দেখার চেষ্টা করব যে এটা আমাদের অনেকেরই মুখস্থ আছে। তো যাদের মুখস্থ আছে নরমালি বা যারা এটা নামাজে পড়ি, তো এই তেলাওয়াতের ক্ষেত্রেও সাধারণ মানুষের কোথায় কোথায় ভুল হয় আমরা এক নজরে সেটা দেখার চেষ্টা করব এবং শুদ্ধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এর মাঝখানে বলে রাখি, যারা এখনো কোরআন নতুন ভাবে শিখতে চাচ্ছেন বা বারবার চেষ্টা করেছেন, তারপরেও নিজেদের ভিতরে কনফিউশন আছে যে আমার হয়তো কোরআন পড়া শুদ্ধ হচ্ছে না, তাদের জন্য বেস্ট সলিউশন হলো আমাদের এই যে অনলাইন tajweed কোর্স। এই কোর্সের প্রতিটা লেসন আপনি আমাদেরকে সরাসরি শুনিয়ে শুদ্ধ করে নিতে পারবেন এবং এই কোর্সের আন্ডারে লাস্ট টেন সূরা সহ নামাজের যে বিষয়গুলো আমাদের শুদ্ধ করা দরকার সেগুলো আপনি আমাদের অনলাইন কোর্সের মাধ্যমে আমাদের থেকে শুনিয়ে শুদ্ধ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই কোর্সের সাথে এখনো আমরা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির tajweed বইটা গিফট দিচ্ছি। এখনো যারা শুরু করেননি, ডেসক্রিপশন থেকে লিংক দেওয়া আছে, এখান থেকে আপনারা শুরু করতে পারেন।
তো যেখানে যেখানে সমস্যাগুলো আমি বলবো আপনারা এই জায়গাটা বেশি প্র্যাকটিস করবেন এবং খেয়াল করে তেলাওয়াত করবেন, তাহলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এই আয়াতে নরমালি আমরা যেটা করি, এই যে ইয়াদার টানটা আমরা অনেকে দিই না, আমরা বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবি। এখানে হলো মাদ মুনফাসিল তিন আলিফ করতে হবে, কিন্তু এক আলিফ আমাকে করতেই হবে। তাব্বাত ইয়াদা আবি। আচ্ছা, আলিফের উচ্চারণটা অনেকে আমরা অনেক অনেকে এভাবে করি, আবি আবি না, আ আ আ, এই যে কণ্ঠনালী এখান থেকে একটু তীক্ষ্ণ আওয়াজ হয়, হ্যাঁ, আবি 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 লাহাবি ওয়া তাব, ওয়া তাব, শেষে একটা কি আছে আমার জন্য এটা কলকলা, কন্ডিশনাল কলকলা, এটা আমাদেরকে একটু শক্ত করে বলতে হবে, ওয়াতাব। ওকে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আচ্ছা, এখানে আমরা মা আগনা আনহু, এই আইনটা অনেকে না বলে আমরা বলি আনহু। এটা যদি আমরা ভুল করি তাহলে এটা আমাদের জন্য একটা মারাত্মক ভুল হবে, এটা মাখরাজের ভুল হবে, অর্থাৎ আইনকে আমি আলিফ করে ফেললাম, এটা করা যাবে না, কোনোভাবে করা যাবে না। হ্যাঁ, তাহলে কি বলবো? আনহু। আবার আং বলেন না, আং বললে এটা কি হবে? ইকফা হয়ে যাবে, ইকফা না, এটা ইজহার স্পষ্ট। আনহু মালুহু, মালুহু, মাতে টান দিব আর লু তাড়াতাড়ি হুতে টান দিব। এখানে যেখানে মাদ আছে অর্থাৎ টানের নিয়ম আছে আমাদের সেখানেই টানতে হবে। এখানে টান আছে মাতে আর হুতে, এখানে লুতে টান নাই, তাহলে মা লু হু, মালুহু মালুহু। ওকে, ওয়ামা, এখানে আলিফ মাদ, কাসাবা ছিল থামার কারণে কাসাব। বলুন আমার সাথে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব। ওকে, সায়াস, এখানে আমরা কিন্তু মানে নতুনরা খুব বেশি ভুল করে থাকি, মাখরাজের ভুল। আমরা বলি, অনেকে বলি এই যে সদটা যেহেতু মোটা, এই সদ মোটা করতে যে আমরা সিনকেও সদ বানিয়ে ফেলি, সয়াস বলি অনেকে। আবার আমরা এই সিনের উচ্চারণ ঠিক রাখতে যে সদকে সিন বানিয়ে ফেলি, তখন আমরা বলি সায়াস। না, কোনোটাই না। সিন হলো সিন, যেটা সা, আর ইয়াস এটা মোটা, ইয়াস ইয়াস। তাহলে একসাথে সা ইয়াস, সায়াস, সায়াস। যেমন ভাবে সয়াস বলা যাবে না, একইভাবে সায়াস বলা যাবে না। সা ইয়াস, সা হলো আধনি, ইয়াস এটা একটু মোটা, কিন্তু সদ হলো ইস্তেলার অক্ষর। সায়াসলা নারান যাতা লাহাব। আচ্ছা, এখানে আমরা অনেকেই এই ভুলটা করি, দেখি নতুনরা যেটা করে সেটা হলো যার যেটা এটা না দিয়ে বলে জাতা, নারং জাতা। এই জাতা যারা বলেন এটা কিন্তু মারাত্মক একটা ভুল, এটা সংশোধন করতে হবে আমাদের। আমাদের বলতে হবে নারং জাতা। এটাই তো আরব বলতে মজা এবং সুবিধা, কেন আমরা জাতা টান দিব না? নারং জাতা, নারং জাতা। তাহলে নাতে আলিফ মাদা, রং এটা হলো ইকফার যে গুন্নার যে ধরে রাখাটা, হ্যাঁ রং, আর জার আর আলিফ মাদ জাতা, হ্যাঁ। সায়াসলা নারং যাতা লাহাব, লাহাব তুলনামূলক শক্ত কল করা। ওয়ামরাআতুহু, এখানে আমরা নতুনরা যেটা করি, যারা যারা পুরাতন আমরা ভুল করে আসি তারা বলে ওয়া আমরা, ওয়া আমরা হবে না, কারণ ওয়ার পরে আবার আলিফ আর কিছু নাই, একবারে ওয়ার জবর সরাসরি মিম সুকুনকে ধরবে। ওয়াম র, ওয়াম র। অনেকে বলবে ওয়াম রা বলে, রা না, রা রতে যেহেতু জবর আছে আমরা এটাকে মোটা করে বলবো র। ওয়াম র আ তু হু। আমরা যারা এখানে অক্ষ করব তখন তার হুতে টান দিব, টান দিব না, তখন উল্টা পেজটা সুকুন করে বলবো ওয়াম র আ তু, ওয়াম ওয়াম র আ তু তু, হ্যাঁ ওয়াম র আ তু, ওয়াম র আ তু। হাম্মালাতাল হাতাব। আচ্ছা, এখানে আমরা যে ভুলটা করি সেটা হাম্মা ঠিক বলি, লাতাল হাতব। এই যে লাতা এটা হলো তা আধনি, আর হাতব এটা হলো ত। আমরা দুইটাই অ করে ফেলি অথবা দুইটাই আ করে ফেলি। অর্থাৎ অনেকে আমরা এই ভুলটা করি, বলি হাম্মা লতল হতব, আর অনেকে আমরা বলে হাম্মা লাতাল হাতাব। হ্যাঁ, প্রথমটা তা, পরেরটা ত, খেয়াল করবেন। হাম্মা লাতাল এটা হলো তা, আর হাতব এটা হলো ত। বলুন আমার সাথে, হাম্মালাতাল হাতব, হাম্মালাতাল হাতব। ওকে, যদি আমরা এখানে অক্ষ না করে তাহলে বলবো ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। দেন সর্বশেষ আয়াত ফি জিদিহা। আচ্ছা, এখানে আমরা ফি টান দিই, নতুনরা আমরা জির টান দিই না, যারা ভুল করি বলি ফি জিদিহা, না, ফিতেও টান, জিতেও টান, আর দি তাড়াতাড়ি হাতে টান। ফি জিদিহা, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। এখানে লুম আর মিম এই দুইটা হলো ওয়াজিব গুন্নার মতো গুন্না, এখানে নাকে নিয়ে হাবলুম মিম এইরকম না হয়, আমাদের খেয়াল রাখতে হবে। হাবলুম মিম মাসাদ। আবার ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। শুরু থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। তো আমরা এভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ, আশা করি আমাদের নামাজ তেলাওয়াত সবই শুদ্ধ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা কোরআনের এই ছোট ছোট ভুল থেকে শুরু করে বড় বড় ভুল পর্যন্ত যারা সংশোধন করতে চান, আমি বলবো তাদের জন্য একটা অপরচুনিটি যে আমাদের যে অনলাইন tajweed এর কোর্স, এটা হলো খুবই প্র্যাকটিক্যাল এবং প্রফেশনাল, যেটার মাধ্যমে আপনি শুদ্ধভাবে tajweed এর ছোট ছোট নিয়মগুলো থেকে শুরু করে সমস্ত নিয়মগুলো পারফেক্টলি কোরআনে অ্যাপ্লাই করা শিখতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটা আপনাদের সামান্যত উপকার হয়ে থাকে, আর আপনার উপকার হইল না কিন্তু অন্যের উপকার হওয়ার যদি সম্ভাবনা আছে মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, আর কমেন্টসে আপনার মতামত জানাবেন। আপনার যদি এইরকম কোনো ভুল অন্য সূরাতেও থেকে থাকে, সেই সূরা রিকোয়েস্ট আমাদেরকে করতে পারেন, আমরা ইনশাআল্লাহ সেটার উপরে কন্টেন্ট বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা আসসালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।